নমস্কার কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উপলক্ষে আজ আমার নিবেদন রাজভিখারী কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি ও গো দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কাননো ত্যাগী ও গো চিরবৈরাগী ছিলে ছেলে ঘোরে রাজার দুলাল জানিতে না কে সে পথের কাঙাল ফেরে পথে পথে ক্ষুধা তুর সাথে ক্ষুধার অন্ন মাগি তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি ও গো চির বহিরাগী আঙিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে মোহুমো পড়িয়ে উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হেরে পুরোবাসী রাজা দাঁড়ে দাঁড়ে ফেরে উপবাসী সোনার অঙ্গপথের ধুলায় বেদনার দাগে দাগি কেগনারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি ওগো চিরবৈরাগী রাগি দেহি ভবতী ভিক্ষাম্বলি দাঁড়ালে রাজ ভিকারি খুলিল না দাঁড় পেলে না ভিক্ষা দাঁড়ে দাঁড়ে ভয় দাড়ি বলিলে দেবে না লহ তবে দান ভিক্ষা পূর্ণ আমারে প্রাণ দিল না ভিক্ষা নিল না কো দান ফিরিয়া চলিলে যোগী যে জীবন কেহ লহিল না তাহা মৃত্যু লইল মাগি